এই যে ইমামগঞ্জ বাজার, এই যে বাজার দিয়া, এই যে দেখছেন বাজার দিয়ে আমরা যেটা দেখাইলাম, এটা হচ্ছে ইমামগঞ্জ বাজার। এই বাজার দিয়েই এই যে ব্রিজ, যে জায়গাটা দেখালাম, এই যে হচ্ছে রাস্তা, একদম মুন্সিগঞ্জের সদরে যাওয়ার রুট, নিমতলা হইতে সিরাজদিখান হইতে মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ সদরের রুট। এই রুট দিয়েই জায়গাটা আপনাদেরকে দেখাইলাম। ঠিক আছে, আমরা এই যে রুটটা বড় রুট। তো দর্শক, এই যে হচ্ছে ইমামগঞ্জ বাজার, বাজার দিয়ে রাস্তা দিয়ে আমরা ব্রিজে আছি। এই ব্রিজ দিয়ে আপনাদেরকে জায়গাটা দেখাবো, দুইশো তিপ্পান্ন শতাংশ যে জায়গাটা ইমামগঞ্জ বাজার। এটা হচ্ছে খাল, এই খালের উপর দিয়ে ব্রিজটা গেছে। এই বাজারের পরেই হচ্ছে জায়গাটা, এই যে হচ্ছে খাল। আর এটা হচ্ছে এখানেও একটা বাজারের মতো সামনে ব্রিজ পার হইলে।
খালকে যায় গেছে
আর এটা হচ্ছে বিক্রমপুর মডেল টাউন আছে, এখানে অনেকগুলা সিটি আছে। আর এটা হচ্ছে ইমামগঞ্জ এই যে বাজার, বাজারের ব্রিজে আছে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একদম মুন্সিগঞ্জ নিমতলা বাজার দিয়ে সিরাজদিখান আহ ইমামগঞ্জ বাজারে আইসা ব্রিজ দিয়ে সোনালী ব্যাংক হয়ে যে ব্রিজ, এই ব্রিজের একটু সামনেই সতুরচর গ্রামে অপরূপ সুন্দর এই যে সরকারি ঢালাই করা রাস্তার সাথেই এই জমিটি।
কীভাবে বুঝবো
আমরা এখান থেকে চলে আসলাম অল্প একটু দূরত্ব, একদম ঢালাই করা রাস্তার সাথে দুইশো তিপ্পান্ন শতাংশ জমি, একদম কমপ্লিট ভরট। এই যে দেখতে পাচ্ছেন টিন দিয়ে বেড়া দেওয়া, প্রায় মুখে দেড়শো থেকে দুইশো ফিট হবে, প্রায় মুখে দেড়শো থেকে দুইশো ফিট হবে। যারা কারখানা করতে চান, কারখানা পজিশন কিংবা গরুর ফার্ম পজিশন করতে চান, এটার জন্য বেস্ট।
গরু গরুগুলা
একদম রুট নিয়ে আপনি সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন এবং গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। এই যে জায়গাটা একদম
তার সামনে খালো আছে সরকারি জায়গার দক্ষিণ সাইড, জায়গার দক্ষিণ সাইড সরকারি
সেরকম একটি জায়গা, একদম সরকারি একটি খাল আছে জায়গার দক্ষিণ দিকে, জায়গার শেষ মাথা দিয়া সরকারি খাল আছে।
দক্ষিণ সাইড
অপরূপ সুন্দর এই জমিটি একদম দক্ষিণ সাইড পড়ছে। এই যে রাস্তা, এই যে গাড়ি ঢুকায় রাখছে, তা আমরা একটু ভিতরে ঢুকবো।
গাড়ি ঢুকে
এই যে সীমানা যদি দেখাই আপনাদেরকে, সীমানা দেখাই দিই। এখান থেকে সীমানা,
বড় একটা পানি ফেলতে গেছে।
এখান থেকে সীমানা, এই যে লগে একটা প্লাস্টিকের ফ্যাক্টরি আছে, হ্যাঁ পাটের ফ্যাক্টরি, এই যে একটা পাটি পাটি ফ্যাক্টরি আছে, এই যে একটা ফ্যাক্টরি আছে লগে জায়গার সাথে। আর এই যে হচ্ছে জায়গার, এই যে হচ্ছে সীমানা দেওয়া, একদম দুইশো পঞ্চান্ন তেপ্পান্ন পঞ্চান্ন শতাংশ আর কি। এই যে হচ্ছে ফ্যাক্টরি একটা, এখান দিয়ে আমরা এখন জায়গার ভিতরে ঢুকে যাব। তো দর্শক চলুন আমরা জায়গার ভিতরে যদি একটু দেখাই আমরা অপরূপ সুন্দর জায়গাটি। আর তিনি ফ্যাক্টরির জন্যই কিনেছিলেন, এখন তার বিশেষ প্রয়োজনে জায়গাটি সেল করতে হয়েছে। সেল করবে উনি খুব দ্রুত এবং একটু ভালো কম প্রাইজেই নিতে পারবেন আপনারা, জরুরি। আমি একটু যদি জায়গা দেখাই, এই যে গাড়ি এখানে ঢুকছে, একটু জঙ্গল হয়ে গেছে, জঙ্গলটা পরিষ্কার করে দেবে। আমরা পরিষ্কারের পরও আপনাদেরকে ভিডিও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট, রাস্তা লেভেলের চেয়ে আরো এক ফিট উঁচা আছে, পুরা সেপারেট করা। এই যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরির পর থেকে এই জায়গাটা।
বর্ষাকাল দিতে জায়গা সকল হয়ে গেছে।
হুম, একটু বর্ষাকাল চলতেছে, এটা তো পানি আসেই না, একটু জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলটা আমরা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ফ্যাক্টরি, পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর যারা বর্তমানে সরাসরি আসবেন সরজমিনে এসে, তাদেরকে এভাবেই দেখানো হবে। আমরা অতি দ্রুত এটা পরিষ্কারের কাজ শুরু হবে। হ্যাঁ, জায়গাটায় যে দেখেন পুরো কমপ্লিট ভরট, দুইশো তিপ্পান্ন শতাংশ একদম রাস্তা থেকে এক ফিট উপরে, এক দুই ফিট উপরে ভরট, কমপ্লিট ভরট লেভেল, অস্বাভাবিক সুন্দর। আর যারা ফ্যাক্টরি করবেন, কারখানা কিংবা গরুর ফার্ম টার্ম করতে চান, খুবই ভালো, নিতে পারবেন। তো দর্শক এই ভিডিওটা যারা দেখতেছেন আমাদের এই পেজে ফলো দিয়ে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও আমরা আমাদের পেজে আসতে থাকবে। দূর দূরান্ত থেকে, মুন্সিগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত বিভিন্ন রকমের জমি আমরা এখানে দেখিয়ে থাকি, খুবই স্বল্প মূল্যে, সবার বাজেটের আওতায় আমরা এরকম জমি দেখাই। এবং পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন এমন সুন্দর জমি নিত্য নতুন পাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি, এটা হচ্ছে বাক্সা হয়ে গেছে তো সেরকম ভাবে ভরা, সম্পূর্ণ ভরা। আর চারো সাইড দিয়ে কলা গাছ বুনে রাখছে, অনেক কলা হয়েছে। যারা ফ্যাক্টরি করতে চান তাদের জন্য উপযোগী। হ্যাঁ, মুন্সিগঞ্জ বিক্রমপুর সিরাজদি খান থানা, বাসাইল ইউনিয়ন, ইমামগঞ্জ বাজার হয়ে সোনালী ব্যাংকের যেই সামনে ব্রিজটা, এই ব্রিজটা পার হইলেই জায়গাটা কাছে, সতুরচর গ্রাম। হ্যাঁ, এই যে হচ্ছে গিয়ে আপনার সীমানা, এখান দিয়ে আবার খাল আছে, সরকারি খালটা আপনি এখান দিয়ে পরিষ্কার করলে ব্যবহার করতে পারবেন। সরকারি খালটা বিশাল বড় খাল, আপনি পুরোপুরি ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
বড় খাল, এই খালে সেই গেলে সেই।
হুম, সিরাজদি খান মুন্সিগঞ্জ গরুর খামারের জন্য কিংবা ফ্যাক্টরির জন্য উপযোগী। তো দর্শক আমরা রেটটা বলে দিব আপনাদেরকে। এত সুন্দর জমিটি যারা নিতে চান, এই জমিটির দাম হচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ কমপ্লিট ভরট।
যারা আগ্রহী তারা সরজমিনে আসবেন, আসলে আপনার আরো নিজের চোখে দেখলে পছন্দ হবে। এই হচ্ছে একটি ফ্যাক্টরি। তাহলে রেট হচ্ছে এটাই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। আইসা সরাসরি পছন্দ হইলে আলোচনা করে কথাবার্তা বললে আপনার স্বপ্নের যেই টার্গেট সেটা আপনি পূরণ করতে পারবেন ইনশাল্লাহ।